এখন আলপনা দিব, একটু জাস্ট ঘুমিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি একদম দিদির বিয়ের দিন। তো সকাল সকাল উঠেই তো মানে ভোরবেলায় গিয়েছিলাম জল সাজতে, তারপরে এখন মানে একটুখানি জাস্ট ঘুমিয়েছিলাম। এবার সকালবেলা এখন বসে পড়েছি আলপনা দিতে। তো অনেক খুঁজে মানে এই দুটো তুলি পেয়েছি। তো যাই হোক, কোনো রকমভাবে আলপনাটা দিয়ে নিচ্ছি, কারণ বিয়েটা হবে লজে, তো সেই জন্য বাড়িতে একটু ছোটো করেই কোনো রকমভাবে দিতে বললো আমাকে আলপনা, সেই জন্য কোনো রকমভাবে একটু আলপনাটা দিয়ে নিচ্ছি। এদিকে এখনও কিন্তু বাড়িতে কেউই নেই, মানে আমাদের বাড়ি বলতে পারো, যেহেতু বুধবারে দিদির বিয়ে, তো সেই জন্য মায়েরও ডিউটি আছে বলে মা সকাল সকাল বাড়ি চলে গেছে। আর এখন আমিও যাব বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। ওখানে গিয়ে দুপুরে মানে জল সাজার জন্য রেডি হয়ে একদম আসবো আবার। তো এখন তাড়াতাড়ি করে আলপনাটা দিচ্ছি, এরপর আমাকে বেরিয়ে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে। বিয়ের ভিডিওগুলো যেহেতু অনেকটা বড় বড় হয়েছে, ওই জন্য একসাথে দেওয়া পসিবল না, মানে আরও বড় হয়ে যাবে ভিডিও, দেখতে তোমাদের অতটা ভালো লাগবে না, সেই জন্য আমি পার্ট পার্ট করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই পার্টে তোমরা দেখতে পাবে যে আমি মানে দিদিকে রেডি করে দিচ্ছি গায়ে, সরি গায়ে হলুদ না, বৃদ্ধির জন্য একদম সকাল সকাল রেডি করে দিয়েছি, একদম সিম্পলি রেডি হয়েছিল আর কি। তো তারপরে আমি যাব বাড়ি, দেন এসে আবার গায়ে হলুদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ বিয়ের ভিডিও অনেক হয়েছে আর একসাথে দেখতে তোমাদের ভালোও লাগবে না।
দেখ কোন বক্সে ভরেছে নাকি। টিকলিটা ভরে দিছিস তো? টিকলিটা ভরে দিছিস তো? ক্লিপগুলো দিবি, হ্যাঁ পারবি তো? এমনি তুই দিবি তাহলে হবে।
বামডুলে দিন আর দুষ্টুমিরা নিয়ে পৌঁছে দিক আমায় তোমার পুকুর পাড়ে। কাটবো সাঁতার, দেখবো শ্যাওলা গাছে, রাজি হও যদি খেলার ছলে তোমার জলে। এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়।
এভাবে গল্প হোক আমাদের রূপকথা। কিছুটা ছেলে মানুষই, মেনেও তো ভালোবাসি, বলে কয়ে কথা দিয়ে যাও। দেখো না এনেছি সাথে।
দিদিকে রেডি করে দিয়েছি। লক ছাড়ি এমনি ঠিক আছে, হ্যাঁ ওইটুকুই থাক, হ্যাঁ হালকা, হ্যাঁ।
সাদা শিব বাড়িতেই রাখতে নেই, সাদা শিব পুজো হয় না, রাখা ক্ষতিকারক, চরম ক্ষতিকারক। আমি অনিন্দা অনেক চড়িয়া পকেটে করে শিব নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমাকে কি করবো কি করবো না কেন এই সাদা শিবলি চলে এসেছে, আমি কি করবো? আমি দিলেন গা মন্দিরে, কোথায় কি বলে যে কোনো মন্দিরে আমি জানি। আর কাঁটা শঙ্খ বাড়িতে রাখতে নেই।
আমাদের কিছু না, চারজন হয়েছে ছোট।
না ও বাটবে, ও বলেছে আমাদেরকে থেতো করে দিতে, তারপরে বলেছে আমি বাটবো।
হ্যাঁ কাকিমা,
ও বলেছে আমি বাটবো।
না না এটি
আমার বুকে নিয়ে যা, আমি একটু করে দিচ্ছি।
বিয়ে বাড়িতে মিষ্টি নিয়ে যাবা।
হ্যাঁ, তাই করে দিবি, করো এখানে বিধি করে
করে দিয়েছি।
বিয়েকে ঘুরিয়ে দিবা।
এটা শঙ্করের মনে হয় ব্যাগটা।
কি গো?
এই যে ব্যাগটা।
অভ্যন্তরম সতী মাথায় ছিটে নমো সতী নমো সতী নমো সতী জোড়হাত করে নম শঙ্খ চক্র।
বাড়ির কাজ তো কমপ্লিট করে দিয়েছি। ভেবে তো ছিলাম যে সকাল সকাল চলে যাব, বাট সকাল তো না, প্রায় 10টা মতো বেজে গেছে। আর আমি এখন চলে এসেছি ভেন্যুর কাছাকাছি। এখানে মানে জলখাবারটা খেয়েই আমি বেরিয়ে পড়বো। তো জলখাবারে এই দিন করেছিল, মানে বিয়ের দিন সকালে হয়েছিল লুচি আর ঘুগনি। তো এই যে আমি এখন খেয়ে নিচ্ছি।
হ্যাঁ।
আর আগের দিন রাত্রেবেলাতে কিন্তু ছাদনাতলাটা ওরা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, এমনকি দিদির বসার জায়গাটাও সুন্দরভাবে ডেকোরেশন হয়ে গেছে। তো আমি টোটো ধরে নিয়েছি, এখান থেকে আমার বাড়ি প্রায় 10 থেকে 15 মিনিট লাগে টোটোতেই। তো এখন যাচ্ছি, আবার ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। আর ভিডিওগুলো তোমরা জানিও অবশ্যই যে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।